গ্রামের মেয়ে হয়েও এই প্রথমবার এত গভীর পুকুরে নামলাম।
তখন বাজে বেলা বারোটা।
প্রতিবেশী বান্ধবীকে জিজ্ঞেস করলাম, বাড়ি আছিস?
কেন রে, আসবি আমাদের বাড়িতে? চলে আয়।
তাই ঝটাপট আর দেরি না করে এক অচেনা গাছ নিতে ওর বাড়িতে চলে গেলাম।
লাম
পৌঁছতে না পৌঁছতেই আমি তো জাস্ট অবাক, কাকু উঠোন ভর্তি সমস্ত শীতের সবজির গাছ লাগিয়ে, বাড়িতেও যে এত সুন্দর পটল চাষ করা যায় তা আমি প্রথমবার নিজের চোখে দেখছি।
ছে
তবে ওদের বাড়ির লাগোয়া একটা পুকুরও আছে।
ছি ছে
আমি যদিও গ্রামের মেয়ে, তবে আমাদের এখানে পুকুরের সংখ্যা এতটাই কম যে কখনোই সৌভাগ্য হয়নি জল ঝাপটে সাঁতার কাটা শিখবো। ঠিক এই কারণেই ছোট থেকে জল দেখলেই অদ্ভুত একটা ভয় কাজ করে।
করে
ওদের পুকুরে নাকি ভর্তি ভর্তি কাঁকড়া আর মাছ আছে, এই কথা শুনে আমি তো উঠে পড়েছিলাম, কিন্তু পরে আসল কথাটা বললো যে সেরকম কোনো ভয়ের কিছু নেই।
এক
খেয়ে বাড়িতে থাকতে থাকতে এখন বুঝতে পারছি প্রকৃতি যে কতটা সুন্দর সেটা অনেকটাই মিস করে ফেলেছি।
ছি
এ বাবা, এই করতে করতে যে আমি ভুলেই গেছি যে কাজে এসেছিলাম সেটাই তো আর হলো না। অ্যাকচুয়ালি ওর বাড়িতে আমি এসেছিলাম আমার ছাদ বাগানে এক নতুন সদস্যকে নিয়ে যেতে। হ্যাঁ, আমি নিতে এসেছিলাম রজনীগন্ধার এই ছোট্ট বাল্ব।
হ্যাঁ গুলো।
দেখা যাক শীতের সময় ছাদ ভর্তি করে রজনীগন্ধা ফুল হয় কিনা।